বাহ, ফুট কড়াই।
আমি জানি না এটা কোথায় পাওয়া যায়। আমি একমাত্র হাওড়ার দিকে দেখেছি আর সোনারপুরের দিকে দেখেছি।
তাহলে এই একশোই দিয়ে দেবেন, আর মঠও দেবেন। তো এখানে মঠ আর ফুট কড়াই আমি কিনছি এখন, নিয়ে যাবো সাহেবদের বাড়িতে। দুটো জিনিস নিয়ে নিয়েছি, কিন্তু সোনারপুরে চলছে কোনো একটা মিছিল, তো এত ভিড়, কিভাবে যাবো এখনো পর্যন্ত জানি না। আরও একটা জিনিস নিয়ে নিয়েছি, এটা কি জিনিস ওখানে গিয়েই দেখাচ্ছি।
মাংসের একটা আলু নিয়ে ডাল মাখা নিয়ে বসে পড়েছে হচ্ছে কুটনি বৌদি, তার কারণে মটন খায় না। এদিকে এসে হাজির হয়েছে হচ্ছে গুল্লু। গুল্লু কি এনেছে দেখ দাদা ভাই, ছোটবেলার স্মৃতি।
হুম,
দেখি দেখি,
দাদা ভাই বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছে।
ও
এ কি ক্যাথলিন?
না না, এই তো বেরোচ্ছে।
ফুট কড়াই
আমরা ছোটবেলায় খুব খেতাম। এটা এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা সোনারপুর মঠ।
দোলে খেতাম। আর গুল্লু নিয়ে এসেছে হচ্ছে মঠ। বাহ, ফুট কড়াই।
আমি জানি না এটা কোথায় পাওয়া যায়। আমি একমাত্র হাওড়ার দিকে দেখেছি আর সোনারপুরের দিকে দেখেছি, আর তো জানি না। মঠ জানি,
এটা খুলে দেখ, ছোটবেলার স্মৃতি আমাদের।
এই ফুড কড়াইটা কি আমি বহু শুনি, দেখি একটু ব্যাপারটা।
ভাত খেয়ে খাবি, খেয়ে খাবি মিষ্টি
এটা মিষ্টি ব্যাপার?
হুম, বাবা এত লোক ছুটে এসছে।
প্লেটে প্লেটে না, দেখার জন্য যে ওটা কি ব্যাপারটা। বহু ছোট।
সাজাবো কেন?
ওটা খুলে দেখ, এটা আমাদের ছোটবেলার স্মৃতি।
এটা মনে হয় আমাদের ওখানে রেস্টুরেন্টেও দেয়, তাই না? ফুড কড়াই।
খুলেই তোর মনটা খুশি হয়ে যাবে, দেখ।
টাফেল বোট, ক্যাথলিনে তো আমরা টাফেল বোটই খেতাম,
ওখান থেকে। হুম,
জানতাম টাফেল বোট।
জানতাম মানে তুই বলিস তো নি আগে।
কি আজকে খেতে এটা?
আজকে খেতাম না, এটা আমরা ছোটবেলায় খেতাম।
না খেতাম না, একটু পয়সা কড়ি যদি জমতো তাহলে একটু টাফেল বোট খেতাম।
হুম হুম, thank you Gullu.
এই তোর ওই সোনারপুর মোড়ে বাবার আগে একটা কাপড়ের দোকান ছিল সেলাইয়ের, ওখানে বসে
ও খাবে বলে পাবো।
হ্যাঁ,
আমি এই মঠ আর বিস্কিট খেতাম।
এ নাও, একটাই খেতে পারো তুমি।
আর না, আর একটাও না।
তুই এটা কি দিচ্ছিস? এটা ওর খাবার, তোর বাচ্চার খাবার। খাবে না ওটা, খাবেই না,
হুম হুম, খা খা না খা না খা খা না খা খা।
খাবেই না ও। ডগ ফুড খায় না, ও মানুষের ফুড খায়।
খাবে খাবে খাবে।
খাবে বলছিস? খেয়েছে খেয়েছে, ইচ্ছে নেই খুব একটা, ওই ফেলে দিয়েছে।
এই তো এই তো এই তো
ওই আর কি, ইচ্ছে নিয়ে আবার রেখে দেবে।
বহু বছর বাদে খেলাম। Thank you Gullu.
Sonarpur থেকে কষ্ট করে নিয়ে এসেছে ও, বাইক চালিয়ে জ্যামের মধ্যে।
সোনারপুর আজকে কি সব হচ্ছে তো, সব বন্ধ রাস্তাঘাট।
পুরোটাই শেষ করে দিবি নাকি দাদা ভাই?
তোর তো দাঁতের সমস্যা ভাই।
না, আমার এখন আর কোনো সমস্যা নেই, আমার দাঁত পুরো ক্লিন, পুরো ঠিক,
নতুন দাঁত লাগিয়েছিস?
নতুন দাঁতও লেগে গেছে, সব ঠিক হয়ে গেছে। কেমন লাগছে রে?
এই দেখ খেয়ে নিয়েছে।
পকেটের মধ্যে কুকুরের খাবার নিয়ে এসেছিস তুই? তুই দেখা
না বেশি না, তিন চারটে এনেছিলাম।
কার জন্য?
ওই ওর জন্যই এনেছিলাম।
বাপলু, তুমিও তো ট্রিট পাচ্ছ দেখছি।
ওটা ওর ফুট করাই,
ওটা ওর ফুট করাই। হ্যাঁ বাহ, লু এবারে বুঝে যাবে যে গুল্লু এলে একটা করে ট্রিট পাবে ও।
হ্যাঁ, কুকুরের খাবার আলাদা, মানুষের খাবার আলাদা।
বাহ, কি সুন্দর হাঁস রয়েছে।
এটা লক্ষ্মী পুজোর সময়।
এটা হচ্ছে
এই সঙ্গে একটা বাতাসা ফ্রি দিয়েছে।
ওয়েট বাড়ানোর জন্য। ওটা কারসাজি। তুই কি চোরের দোকান থেকে এনেছিস সোনারপুরে?
না, বাজারের মধ্যে থেকে।
হ্যাঁ, ও
বাজারের মধ্যে থেকে।
সে মানুষটা তো গুল্লুকে দেখেছে।
শোন, হ্যাঁ
সোনারপুরে দুখানা দোকান আছে, একটা হচ্ছে কোনটা জানো?
না সেটা বলিস না কোনটা, এটা খারাপ বিষয়।
ও চোরের দোকান বলবো না, কিন্তু এটা চোরেরই দোকান, চিত্ত চোরের দোকান,
চিত্তচোরের দোকান। হ্যাঁ
এরাম
কে সবাই জানে চিত্তচোর,
সবাই জানে। ও চোর, ও
চোর তো
সেই দোকান দেখি
সবাই জানে, ওয়েট বেশি দিয়ে এইসব করে ও।
কিন্তু এত বছর ধরে ব্যবসা করছে, এটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ, চিত্তচোর সবাই জানে।
সবাই জানে চিত্তচোর।
খালি ওই জানে না। লো অনেক খেয়েছো।
না না, thank you, thank you Plu.
তুই তিনটে কেন এনেছিস? তুইও খাবি বলে একটা?
না না, তিনজনের জন্য তিনটে এনেছি।
তো তিনটে কে কে? সুস্মিতা?
হ্যাঁ
ও বাহ, দেখেছো সুস্মিতা ট্রাফেল বোট খেয়েছিস কোনোদিনও?
হুম, যে নৌকাটা উল্টে গেছে ওটা তুই খেয়ে নিস।
তুই কি খেয়েছিস কোনোদিনও?
বুঝতে পারছি না খেয়েছি কিনা।
কোনোদিনও খাসনি? খাইয়েছিস দাদাই? আয়, হাতে লাগবে, হাতে লাগবে, ওরকম ভাবে উঠলে হাতে লাগবে। এই খেয়েছিস?
মনে নেই।
কি খাবি জানলে আমি আগে নিয়ে আসতাম, পরের বারের জন্য আগে নিয়ে।
ওকে বাই the way, তোমরা কমেন্টে লেখো কে কে এই ফুট কড়াই আর মট খাও দোলের সময়, জানাও। হ্যাঁ, দূর মানে নজর সেই একেবারে ওখানে।